রাজপথে তোর বাপেরা, রক্ত লাগিয়ে রক্ত নে, দশম গ্রেড কইরা দে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, দশম গ্রেড কইরা দে। তাই সবাইকে বলবো, আজকে গাজীপুরের মাটির আকাশ বাতাস কাঁপিয়ে আপনারা স্লোগান দেবেন। আজকের এই রাজশাহী থেকে যে ষড়যন্ত্রের বীজ উৎপাদন হয়েছিল, আজকে চৌরাস্তাটা আমরা কবর দিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই কি প্রস্তুত আছি? অ্যাকশন টু অ্যাকশন, ডিপ্লোমাদের অ্যাকশন, গাজীপুরের অ্যাকশন, সারা বাংলায় খবর দে, তিন দফার খবর দে, সারা বাংলায় খবর দে, জনে জনে খবর দে, তিন দফার খবর দে। আইরে লিপু দেখে যা, রাজপথে তোর বাপেরা, আইরে বুয়েট দেখে যা, রাজপথে তোর বাপেরা, অটো পাস মেধাবী, আর কতকাল জ্বালাবি, অটো পাস মেধাবী, আর কতকাল জ্বালাবি, বুয়েট চুয়েট বন্ধ কর, অটো নিয়ে গর্ব কর, দশম দশম করিস না, পিঠের চামড়া থাকবে না, দশম দশম করিস না, পিঠের চামড়া থাকবে না, দশম দশম করিস না, দেখে যা, রাজপথে তোর বাপেরা, রাজপথে তোর বাপেরা, ডিপ্লোমারা আসছে, রাজপথ কাঁপছে, ডিপ্লোমারা আসছে, জনে জনে খবর দে, তিন দফার খবর দে, জনে জনে খবর দে, সারা বাংলায় খবর দে, তিন দফার খবর দে। আইলে লিপু দেখে যা, রাজপথে তোর বাপেরা, লিপুর চামড়া তুলে দেব আমরা, লিপুর চামড়া তুলে নেব আমরা। দেশ করার হাতিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, দেশ করার হাতিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার।
হাতের বাটন পকেটে যাদের হাত আছে, হাতটা ছেড়ে উপরে তুলে একটু তালি হবে। অ্যাকশন টু অ্যাকশন, গাজীপুরের অ্যাকশন, ডিপ্লোমাটের অ্যাকশন, সারা বাংলায় খবর দে, তিন দফার খবর দে, আইনে লিখবো দেখে যা, রাজপথে তোর বাপেরা, আইনে বুয়াট দেখে যা, রাজপথে তোর বাপেরা,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, রাজপথে তোর বাপেরা, রাজপথে তোর বাপেরা, ডাইরেক্ট দেখে যা, রাজপথে তোর বাপেরা,
আইনে বুয়াট দেখে যা, রাজপথে তোর বাপেরা, একটা একটা বুয়েট তোর, আইনে সন্ত্রাসীরা দেখে যা, রাজপথে তোর বাপেরা। Action to action, ডিপ্লোমাটের action, গাজীপুরের অ্যাকশন, মিস্টের action, পলিটেকনিকের action, আইনে লিপু দেখে যা, রাজপথে তোর বাপেরা, সারা বাংলায় খবর দে, তিন দফার খবর দে, জনে জনে খবর দে, তিন দফার খবর দে, আইনে লিপু দেখে যা, লিপুর চামড়া তুলে নেব আমরা,
direct action, direct action, direct action, direct action, direct action, রাজপথে তোর বাপেরা, বাইরে লিপু দেখে যা, সারা বাংলায় খবর দে, রাজপথে তোর বাপেরা, লিপুর চামড়া
লিপুর চামড়া তুলে নেব আমরা,
তুলে দেব আমরা, লিপুর চামড়া।
ষড়যন্ত্রের ঠাঁই নাই চব্বিশের বাংলায়, চব্বিশের বাংলায় ষড়যন্ত্রের ঠাঁই নাই। আবু সাইদ মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
রক্ত লাগলে রক্ত নে, দশম গ্রেড সাইরা দে,
রক্ত লাগলে রক্ত নে,
রক্ত লাগলে রক্ত নে,
দশম গ্রেড সাইরাতে,
দশম গ্রেড সাইরা দে,
রক্ত লাগলে রক্ত নে,
দশম গ্রেড সাইরা দে। বাইরে আমার আজকে লিপু সন্ত্রাসী নুনুর নাতি সচিবালয়ে ঘুরেছে সচিবদের সাথে সেলফি তোলার জন্য। লজ্জা,
লজ্জা, লজ্জা,
লজ্জা, আইরে লিপু আর নাটক করিস না,
করিস না।
তোর বাপের এখন রাজপথে। লিপু সহ লিপুর নুনু যত আছে যত ষড়যন্ত্র তিন দফার কবর রচিত হবে ইনশাল্লাহ। সবাই কি মানসিকভাবে প্রস্তুত আছি? আজকের আন্দোলনে যদি আমাদেরকে কঠিন থেকে কঠিন বাধার সম্মুখীন হতে হয়, সকল বাধা উপেক্ষা দফার কবর দিব।
আইলে লিপু দেখে যা, রাজপথে তোর বাপেরা আইতাছে তোর আব্বারা,
রাজপথে তোর বাপেরা, আইরে লিপু দেখে যা। রাজপথে দেখে যা,
আইলে লিপু দেখে যা, লিপুর চামড়া তুলে নেব আমরা, লিপুর চামড়া তুলে নেব আমরা।
রাজপথে তোর বাপেরা, তুলে নেব আমরা লিপুর চামড়া, তুলে নেব আমরা লিপুর চামড়া।
Action to action, direct action, ডিপ্লোমাদের action, গাজীপুরের অ্যাকশন, পলিটেকনিকের action, সারা বাংলার অ্যাকশন।
Direct action, direct action, direct action, direct action, direct action.
জনে জনে খবর দে, খবর দে, জনে জনে খবর দে, তিন দফার খবর দে, আইলে বুয়েট দেখে যা, রাজপথে তোর বাপেরা, আইলে বুয়েট দেখে যা, রাজপথে তোর বাপেরা।
জনে জনে খবর দে, জনে রাজপথে তোর বাপেরা, আইরে বুয়েট দেখে যা। রাজপথে তোর বাপেরা, আইরে বুয়েট দেখে যা।
ওই action to action, direct action.
Direct action,
সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা জানেন অন্তর্বর্তী সরকার কমিটি গঠন করেছে। ওই কমিটির নাম দিয়েছি আমরা ফুফা কমিটি। কি ফুফা কমিটি মানবে?
না
ইঞ্জিনিয়ার কি ভয় পায়?
না,
লিপু, তুমি জানো না ঘুমন্ত সিংহকে জাগিয়ে দিয়েছ। তুমি পাচার চামড়া থাকবে না তোমার বাড়াবাড়ি করলে। তুমি রিয়েলিটি মাইনা নাও, কারণ বারোটা তোমার বেঁচে গেছে। Action to action,
Direct action,
গাজীপুরের অ্যাকশন, ডিপ্লোমাদের action.
direct action, direct action.
জনে জনে খবর দে, তিন দফার খবর দে, জনে জনে খবর দে, একটা একটা বুয়েট তোর ডিপ্লোমাতে ভর্তি কর, একটা একটা বুয়েট তোর ডিপ্লোমাতে ভর্তি কর, লিপু দেখে যা।
জনে জনে খবর দে, রাজপথে তোর বাপেরা।